ভিডিওটা হতে চলেছে ফিমেলদের জন্য। রহিম থ্রী পিস কর্নার মাত্র 700 টাকা, মাত্র 800 টাকা, মাত্র 420 টাকা, মাত্র 1600 টাকায়। গোল্ডেন সুতার কিন্তু কাজ করা রয়েছে, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। মাত্র 2600 টাকায়, মাত্র 1450 টাকা, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন হয়তো বিভিন্ন কালারের থ্রি পিসগুলো কিন্তু এখানে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
আপনারা সবাই আসেন, কেউ ঠকবেন না, আমরা পাইকারি রেটে সেল করি।
সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। তো পিছনে দেখে হয়তো বুঝে ফেলেছেন আজ আমি কোথায় এসেছি। ঠিক ধরেছেন, আজ আমি চলে এসেছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট পোড়াদহ কাপড়ের হাটে। তো দেখুন, এই ভিডিওটা হতে চলেছে ফিমেলদের জন্য। তো আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য থ্রি পিস নিয়ে। তো দেখুন, আমি এখন যে দোকানটির সামনে দাঁড়িয়ে রয়েছি রহিম থ্রী পিস কর্নার, যেটা পোড়াদহ হাটের যে গলি রয়েছে, যে দেখতে পাচ্ছেন গলি রয়েছে, গলি থেকে সামান্য বাম দিকে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন রহিম থ্রী পিস কর্নার। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে থ্রি পিস পেয়ে যাবেন। তো অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে গর্জিয়াস গর্জিয়াস কিছু থ্রি পিস কিন্তু এখানে কিন্তু রয়েছে। সকল প্রকার থ্রি পিস কিন্তু এই দোকানটিতে আপনারা পেয়ে যাবেন। তো চলুন এই দোকানে আমরা কিন্তু এখন কিন্তু চলে যাব। আর এই দোকানে কি কি থ্রি পিস রয়েছে আর এই দোকানে কিছু থ্রি পিসের দাম সম্বন্ধে আপনাদের কিন্তু একটু জানিয়ে দেব। তো দেখুন, আমি আপনাদেরকে আবারও বলছি, আমি কিন্তু আজকে রয়েছি পোড়াদহ কাপড়ের মার্কেট বা পোড়াদহ কাপড়ের হাটের ভিতরের অংশে। যদি চিনতে অসুবিধা হয় তাহলে নিচের দেখানো ফোন নম্বরে ফোন করে ঠিকানা নিয়ে কিন্তু ভিতরে আসতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে এই রহিম থ্রী পিস কর্নারের ভিতরে চলে যায়। ইতিমধ্যে কিন্তু আমরা এই রহিম থ্রী পিস কর্নারের ভিতরে কিন্তু প্রবেশ করে ফেলেছি। আর দেখতে পাচ্ছেন হয়তো কি পরিমাণে থ্রি পিসের স্টক কিন্তু এই দোকানটিতে রয়েছে। এই যে দেখুন, দোকানের অনার কিন্তু থ্রি পিসের মাঝখানেই কিন্তু বসে আছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো প্রচুর পরিমাণে থ্রি পিস ছড়ালো ছিটালো কিন্তু রয়েছে। এই যে গাইড বান্ধা প্রচুর পরিমাণে কিন্তু থ্রি পিস এখানে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো সবই কিন্তু ঈদ কালেকশন। আর দেখুন, যেহেতু ঈদ সামনে করে নিয়ে কিন্তু ভিডিওটা করতেছি, আর এখানে প্রচুর পরিমাণে ঈদ কালেকশন থ্রি পিস কিন্তু রয়েছে। এই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে থ্রি পিস রয়েছে, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এত থ্রি পিস এখানে স্টক করা রয়েছে। আপনারা চাইলেই কিন্তু এগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। আর এটি কিন্তু পাইকারি দোকান, আপনাদেরকে আবারও বলছি এটা পাইকারি বাজার, পাইকারি দোকান। তো অবশ্যই এসে কিন্তু খুচরা কোনো দামে দামি করবেন না, এটা পাইকারি দোকান। আপনারা যারা পাইকারি নেবেন অবশ্যই চলে আসবেন এই দোকানটিতে। আর এই দেখুন, এখানেও কিছু থ্রি পিস রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন কালারের বিভিন্ন রকমের কিন্তু থ্রি পিস রয়েছে, বিভিন্ন ক্যাটাগরির কিন্তু থ্রি পিস রয়েছে। আপনারা যে যা থ্রি পিসগুলো চান অবশ্যই নিয়ে যাবেন, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি। খুচরা এসে কিন্তু কোনো দামাদামি করবেন না। শুধু এদিকে না, এদিকেও কিন্তু থ্রি পিস রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে থ্রি পিস এখানে কিন্তু স্টক করা রয়েছে। আর এখানে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে প্রচুর পরিমাণে থ্রি পিসও কিন্তু এখানে কিন্তু রয়েছে। এই দোকানটিতে আসলে আপনারা পেয়ে যাবেন এই দোকানের অনার রহিম ভাইকে। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
তো ঈদে বেচা কিনা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো ঈদে তো প্রচুর পরিমাণে মাল উঠাইছেন নাকি?
আসলে জি, জি।
তো প্রিয় ভিউয়ার্স, ঈদ কিন্তু আর বেশি দিন বাকি নেই, আর এখন কিন্তু প্রচুর পরিমাণে মালের কিন্তু স্টক কিন্তু রয়ে গেছে। তো চলুন কি এই স্টক থেকে কিছু থ্রি পিস আপনাদেরকে খুলে দেখাই আর দাম সম্বন্ধে ধারণা দিচ্ছে। চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি এই দোকানে ছোট ভাই মারফুলকে পেয়ে যাবেন। আমরা কিছু থ্রি পিস এখন আপনাদেরকে দেখাবো, তো শুরু করো।
ভাইয়া এই যে এটা আছে আপনার ইন্ডিয়ান জমজম প্রিন্টের, এই দেখেন লুকটা দেখেন,
তো প্রিয় ভিউয়ার্স, দেখতে কিন্তু একেবারে অসাধারণ, আর এটি কিন্তু ইন্ডিয়ান থ্রী পিস নাকি?
ইন্ডিয়ান ইন্ডিয়ান ভাইয়া।
এই যে দেখুন, দেখতে পাচ্ছেন হয়তো হিন্দি লেখা রয়েছে, আর হিন্দি লেখা দেখেই হয়তো আপনারা বুঝে যাবেন ইন্ডিয়ান থ্রী পিস।
আর এটা ওড়না দেখেন,
আর এর ওড়নাটাও কিন্তু অনেক বড়, দেখি ওড়নাটা কত বড়।
এই যে ভাইয়া।
এই যে প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু একেবারে অসাধারণ ওড়নার লুকটা। তো এই সুন্দর থ্রি পিসটার দাম কেমন?
ভাইয়া এটা 700 টাকা অনলি,
তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো এই অসাধারণ থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন মাত্র 700 টাকা। তো দেখতে পাচ্ছেন 700 টাকায় থ্রি পিস নিতে হলে অবশ্যই আপনাদেরকে চলে আসতে হবে রহিম থ্রি পিস কর্নারে। তো আমরা পরবর্তী থ্রি পিসে চলে যাব। তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু অসাধারণ।
কাজ করা আছে বডিতে।
আর আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি উপর থেকে নিচ পর্যন্ত, এই যে দেখতে পাচ্ছেন হয়তো। আর এই থ্রি পিসটার কেমন দাম?
এটা ভাইয়া 800 টাকা। এর আপনার সালোয়ারে কাজ আছে, অন্যতেও কাজ আছে। আমি দেখাচ্ছি এটা
তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো মাত্র 800 টাকা হলে কিন্তু এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন, মাত্র 800 টাকা। তো আমরা এর সালোয়ারটাও দেখাবো এবং আপনাদেরকে ওড়নাটাও একটু দেখাবো। তো প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে ওড়না, যা দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এই যে প্রিয় ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন হয়তো ওড়নাতেও কিন্তু সুতার কাজ রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগছে। এই যে এত বড় ওড়না সহ আপনারা থ্রি পিসটা পেয়ে যাবেন মাত্র মাত্র 800 টাকায়।
800 টাকা,
তো দেখুন এই হচ্ছে সালোয়ার।
সঙ্গে আছে সালোয়ার, এই যে কাজ।
তো এর আগে আপনারা যারা থ্রি পিস কিনেছেন দেখতে পাচ্ছেন হয়তো সালোয়ারেও কিন্তু এই যে সুতার কাজ রয়েছে, যে এমব্রয়ডারি কিন্তু কাজ রয়েছে। তো আপনারা চাইলে এই 800 টাকা দিয়ে এই থ্রি পিসটা কিন্তু নিয়ে যেতে পারেন। তো আমরা পরবর্তী একটি থ্রি পিসে চলে যাবো, একটু কম দামি থ্রি পিস আপনাদের মাঝে কিন্তু নিয়ে চলে এসেছে।
আরো একটা আছে লো কোয়ালিটিতে, আরো একটা দেখাই,
এই যে কম দামি একটি থ্রি পিস, সুতি থ্রি পিচ নাকি এটা?
সুতি থ্রি পিস ভাই।
সুতি থ্রি পিচ। এই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ, আর গলায় কিন্তু কাজ রয়েছে, যে এই যে দেখতে পাচ্ছেন মিররের কিছু কাজ রয়েছে, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর এই থ্রি পিসটা কেমন দাম?
ভাই এটা 420 টাকা,
মাত্র 420 টাকা। কি ঠিক আছে তো দাম? ভুল হয়নি তো দাম বলা?
100% ঠিক আছে। না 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 ভাই, কোনো ভুল নাই, একদম 420 টাকা
দর্শকরা আসলে 420 টাকায় পাবে তো? তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো মাত্র 420 টাকায় এই অসাধারণ থ্রি পিসটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর এই রুনাটাও আপনাদেরকে একটু দেখিয়ে দেবো।
ভাই। ওড়না ওড়না অবশ্যই।
প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে 4 পিস, মানে হাতা কিন্তু আলাদা করা রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে অনেক বড় ওড়না কিন্তু, এই যে সুতি ওড়না, বিশাল একটি বড় ওড়না কিন্তু এই পেয়ে যাবেন মাত্র 420 টাকা থ্রি পিসে।
এই যে
আর ওড়নার এই পাশে কিন্তু লেসও আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো অসাধারণ এই থ্রি পিসটা নিতে হলে অবশ্যই আপনাদেরকে চলে আসতে হবে রহিম থ্রি পিস কর্নার, যেটা পোড়াদহ কাপড়ের মধ্যেখানে পড়েছে। যদি আসতে সমস্যা হয় অবশ্যই নিচের দেখানো নাম্বারে ফোন করে ভিতরে চলে আসবেন। তো আমরা পরবর্তী আরেকটা থ্রি পিসে চলে যাবো, একটু ভালো মানের একটু থ্রি পিসে চলে যাব।
তাহলে আমরা
তো দেখুন একটি অসাধারণ একটি থ্রি পিস কিন্তু এখানে কিন্তু ওপেন করে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এটা কি থ্রি পিস?
এটা ভাইয়া Georgette, Indian Georgette.
georgette. প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো আপনাদেরকে উপর থেকে নিচ পর্যন্ত যদি একটু দেখিয়ে দিই, এই যে, আর এর কিন্তু প্রচুর পরিমাণে কালার রয়েছে। কটা কালার রয়েছে?
ভাইয়া এটা 4টা করে কালার এটা।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এই থ্রি পিসটার আপনারা 4টা কালার পেয়ে যাবেন, আর দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর এটা কেমন দাম?
এটা ভাইয়া 1600 টাকা এটা।
তো প্রিয় ভিউয়ার্স, এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1600 টাকায়, নাকি?
জি ভাইয়া অবশ্যই, মাত্র 1600।
মাত্র 1600 টাকায়। তো এর ওড়নাটা আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। তো দেখুন, এই যে ওড়নাটাও কিন্তু জর্জেট, আর ওড়নাটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কাজ করা রয়েছে।
এই যে
এই যে গোল্ডেন সুতার কিন্তু কাজ করা রয়েছে, আর এই যে পাশে কিন্তু প্রচুর পরিমাণে পিটানো কিন্তু কাজ রয়েছে। তো চাইলে এই 1600 টাকা দিয়ে কিন্তু এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। এরপরে আমরা চলে যাব একটি জর্জেট থ্রি পিসে চলে যাব। তো দেখুন, দেখতে কিন্তু অসাধারণ, প্যাকেটের ভিতরেই দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো এখন একটি জর্জেট থ্রি পিস আপনাদের মাঝে খুলে কিন্তু দেখানো হচ্ছে।
ভাইয়া
এই যে, তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো এর কি ফলস কাপড় রয়েছে।
সব আছে এর সঙ্গে সব।
তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর কাজটি আপনাদেরকে কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ, এখানে পুঁতির কাজ রয়েছে, এখানে সুতার কাজ রয়েছে, আর দেখতেও কিন্তু অসাধারণ। এই যে কাপড়টাও কিন্তু অসাধারণ। আর এই থ্রি পিসগুলো কেমন দাম?
এটা হবে 2600 টাকা,
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, জর্জেট থ্রি পিস, একদম অসাধারণ কাজের থ্রি পিস আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র 2600 টাকায়।
2600 টাকা।
তো এর ওড়নাটি আমরা একটু দেখে নিব। তো দেখতে পাচ্ছেন হয়তো এর ওড়নাটি কিন্তু এখন খুলে আপনাদেরকে কিন্তু দেখানো হচ্ছে। আর এর ওড়নাতেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কাজ রয়েছে।
এই
এই যে দেখতে পাচ্ছেন হয়তো এর ওড়নাতেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কাজ রয়েছে।
অনেক বড় ওনা ভাই,
এই যে সুতার কাজ রয়েছে, এখানে কিছু পুঁথির কাজও কিন্তু রয়েছে, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর এরও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে, এর কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে।
কালার আছে।
এই যে দেখতে পাচ্ছেন হয়তো এর কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে।
এই যে
এই যে এর কিন্তু কালার রয়েছে। তো আপনারা চাইলেই শুধু এই কালার না, আরও কিছু কালার রয়েছে, সেগুলোও কিন্তু নিয়ে যেতে পারেন। তো দেখুন, আমি কিন্তু আজকে রয়েছি রহিম থ্রি পিস কর্নার, যেটা পোড়াদহ হাটের মধ্যেখানে পড়েছে।
কালো কালো দেখো,
যদি চিনতে অসুবিধা হয়, এখানে আসার জন্য যদি চিনতে অসুবিধা হয়, নিচের দেখানো ফোন নম্বরে ফোন করে কিন্তু ঠিকানা জেনে কিন্তু ভিতরে কিন্তু আসতে পারবেন।
কালো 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 ওই দোকানে আছে খয়েরির নিচে কালো।
তো দেখুন, আরও একটি থ্রি পিস আপনাদের মাঝে এখন খুলে দেখাচ্ছি, যা দেখতে কিন্তু একেবারে অসাধারণ।
ভাই সুতির মধ্যে একটা ভালো থ্রি পিস।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুতির থ্রি পিস। এই যে গলায় কিন্তু কাজ রয়েছে, আমি উপর থেকে নিচ পর্যন্ত আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর দেখতে একেবারেই অসাধারণ। আর এটা দাম কেমন?
এটা ভাইয়া 1450।
মাত্র 1450 টাকা। তো দেখুন, এই সুতি থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1450 টাকা। তো এর ওড়নাটা আমরা এখন একটু দেখে নেব।
এটা দেখাই হ্যাঁ, ওড়নাটা চারদিকে লেস করা আছে। এই যে ভাইয়া আকর্ষণীয় একটা ওড়না।
তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আকর্ষণীয় একটি ওড়না। এই যে দেখতে পাচ্ছেন হয়তো দুই দিকে কিন্তু উপর নিচে কিন্তু লেস করা রয়েছে। যে লেসটা যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আর দূর থেকে আমি যদি দেখাই দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগছে।
তো দেখুন এখানে শুধু এই থ্রি পিসগুলো না, এখানে কিন্তু প্রচুর পরিমাণে থ্রি পিস রয়েছে। যেহেতু এটা পাইকারি মার্কেট, আর পাইকারি মার্কেটে কিন্তু এত থ্রি পিস খুলে কিন্তু দেখানো কিন্তু সম্ভব না। এখানে কিন্তু বাটিক থ্রি পিস রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো এখানে কিছু বাটিক থ্রি পিস রয়েছে, এখানে সুতি থ্রি পিস রয়েছে, লিলেন থ্রি পিস রয়েছে, পাকিজা রয়েছে, কাজ করা থ্রি পিস রয়েছে, দামি কম দামি সব থ্রি পিসগুলো রয়েছে। আপনারা যারা সাদা থ্রি পিস চাচ্ছেন, শুধুমাত্র সাদা সাদা সুতার কাজ করা, সেগুলোও কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হয়তো দেখতে কিন্তু একেবারে অসাধারণ, এই যে সবগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা এখানে। তো একদম কম থেকে একদম ভালো মানের থ্রি পিস নিতে হলে অবশ্যই চলে আসবেন এই রহিম থ্রি পিস কর্নারে। আর আপনাদেরকে আবারও বলছি, এটা হচ্ছে পাইকারি মার্কেট, পাইকারি বাজার। তো দেখুন এখানে কিছু গার্ড থ্রি পিস রয়েছে, যে এক কালার কিছু থ্রি পিস রয়েছে, বাটিক থ্রি পিস রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো বিভিন্ন কালারের থ্রি পিসগুলো কিন্তু এখানে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর এই দোকানে আসলে কিন্তু এই মুখগুলো কিন্তু আপনারা কিন্তু দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন হয়তো এখানে ওনারের ভাইও কিন্তু রয়েছে, তিনি কিন্তু সব সময় দোকানে কিন্তু থাকে। আর এই ছোট ভাইকে পেয়ে যাবেন এখানে, ওই ছোট ভাইকে পেয়ে যাবেন, আর ওই ভাইকে তো আপনারা চেনেন। এই যে সাথে সাথে এই ভাইয়াকেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। থ্রি পিসটা কিন্তু ধরেই রয়েছে। তো আসলে এই ভাইয়াগুলোকে কিন্তু আপনারা সকলে কিন্তু পেয়ে যাবেন। চাইলে ওনাদের বলে আপনাদের পছন্দের থ্রি পিসগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। তো দেখুন এখানে কিন্তু রহিম ভাই রয়েছে।
ইনশাল্লাহ ঈদ উপলক্ষে আমাদের অফার চলছে, আপনারা সবাই আসেন, কেউ ঠকবেন না। আমরা পাইকারি রেটে সেল করি, আসেন ইনশাল্লাহ সবাই জিতবেন।
তো প্রিয় ভিউয়ার্স, রহিম ভাইয়ের মুখ থেকে কিন্তু শুনেছেন, আপনারা আসেন, অফার মূল্যে কিন্তু আপনাদের কিন্তু থ্রি পিসগুলো কিন্তু সেল করে থাকবে। তো আর কথা না বাড়াই, থ্রি পিস অনেক দেখিয়েছি, আবার নতুন কোনো থ্রি পিস আপনাদের দেখাবো অন্যান্য ভিডিওতে। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো নতুন কোনো হাটে নতুন কোনো দোকানে আবার আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সকালে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।